আমরা নারী সব কষ্ট পায়ে পিষে এগিয়ে যাই, তবে নিজের বেলায় বুঝেও বুঝি না। নিজেকে নিয়ে কখনো ভেবেছেন? একটু হলেও ভাবা উচিত। প্রত্যেকটা দিন কতই না কষ্ট করি আমরা, তাই না? নিজের সংসার সামলানো, বাচ্চার খেয়াল রাখা, যে কাজটা করতে ইচ্ছা করে সেটা করা, আবার যেটা ইচ্ছা করে না সেটাও হাসি মুখে করে নেওয়া। সত্যি বলতে একজন নারীর সার্থকতা এখানেই। তবুও বেলা শেষে শুনতে হয় আমরা নাকি কিছুই বুঝি না। তবে নিজের জন্য কিছু একটা করা উচিত, সেটা হলো এবাদত। এটা যদি বাদ দেওয়া হয় তবে তুমি আমি জিতে গিয়েও কিন্তু হেরে যাব দুনিয়া এবং আখিরাতে। আসসালামু আলাইকুম, welcome back to my new video. সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। বাসায় মেহমান এসেছে, তারপর কাজের অনেক চাপ, আমি আমি মনে করিনি আজকে ভিডিও দিতে পারবো। তারপর আমি কোনোভাবেই চাইছি না আমার আপুদের সাথে অনেক বেশি দূরে থাকতে, তাই আজকেও চলে আসলাম। আমার মনে হয় জামার কালারটা তেমন একটা ঠিকঠাক আসতেছে না, তবে কালারটা কিন্তু অনেক সুন্দর এবং সুতা ম্যাচিংটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। সুতা ম্যাচিংটা কিন্তু আমি করেছি। এটা একজন কাস্টমারের জামা, এটা আমি নিজে কাটিং করেছি, মেশিনে সেলাই করেছি, তারপর আর্ট করেছি, তারপর এই তো সুতার কাজটা করে করা হয়েছে। তবে সুতার কাজ আমি করিনি, অন্য একজনকে দিয়ে করিয়েছি। এখনও ওয়াশ করিনি, কারণ এগুলো আমি একেবারেই মানে সব জমা হয়, তারপর এক সপ্তাহ পর বা পনেরো দিন পর একসাথে ওয়াশ করে আয়রন করে তারপর কমপ্লিট করি। তো এটা কিন্তু কোনো এক ভিডিও থেকে দেখে, ফেসবুক বা ইউটিউব থেকে দেখে স্ক্রিনশট দিয়ে আমাকে দিয়েছিল, আমি সেখান থেকে আর্ট করেছি। আমি জানি না আসলে, তবে কোনো এক আপুর ভিডিও থেকে হয়তো বা দিয়েছে। তো সেম টু সেম ওই রকম হয় নাই, তবে অনেকটা মানে আমি চেষ্টা করেছি ওই রকমভাবে করতে। তো এটা সব জামাই কাজ শেষ করার পর যদি আয়রন করা হয় তাহলে কিন্তু ফিনিশিংটা অনেক বেশি সুন্দর দেখা যায়। তার আগে কিন্তু সুতাগুলো উঠে থাকে বা ফুলে থাকে, তাই আর কি এরকম দেখা যাইতেছে। তো ওইগুলো তো আমি পরে করব, তাই আপনাদের সাথে ভাবলাম আজকেই শেয়ার করে দিই। আমার সব প্রিয় ভালোবাসার আপুদেরকে বলে দেই, আমি কিন্তু অনেক বেশি ব্যস্ত আছি, তবে চেষ্টা করছি সবার ভিডিও দেখতে ইনশাল্লাহ। তবে আমি অনেক বড় কমেন্ট করতে পারবো না, তবে ইনশাল্লাহ অন রাখবো। এমন আপুদের ভিডিও হয় আমি অন রাখি, অন রেখে কাজ করতে থাকি, ওই ভিডিও শেষ হয়ে তারপর অন্য ভিডিও চলতে থাকে, কমেন্ট করা হয় না। তবে ইনশাল্লাহ ফুল ওয়াচ। সুতা কম্বিনেশন কেমন হয়েছে, আর্ট ডিজাইনটা কেমন হয়েছে, যদিও এটা আমার ডিজাইন করা না, তবুও কেমন হয়েছে একটা ছোট্ট কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার ছোট্ট একটি কমেন্ট আমাকে ভিডিও করার আগ্রহ অনেক বেশি বাড়িয়ে দেয়। ভিডিওর এ পর্যন্ত এখনও যারা আছেন অথচ লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেন। আপনার একটি লাইক আমার ভিডিওটি অনেক বেশি শেয়ারের কাজ করে।
আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থেকে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু এবড়ো থেবড়োভাবে ভয়েস দিচ্ছি, বাসায় মেহমান শুনতেই পাচ্ছেন, বাচ্চারা আছে, তো কী আর করব, কিছু তো করার নাই। তো এই যে দেখেন এখন এই কাজটা করব, মেশিন পরিষ্কার করে তারপরে এই যে ওড়নাটা কেটে নিব, কেটে কেটে সাইজ করে তারপর সেলাই করব। আগামী ভিডিওতে এটা আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন ঠিক সময় মতো এই কাজের ডেলিভারিগুলো দিতে পারি, কারণ ঠিক সময় মতো যদি ডেলিভারি দিতে না পারি তাহলে তো বোঝেনি কত কথা শুনতে হবে, তারপর কাজের দুর্নাম হবে। তো ভিডিওর শেষে চলে এসেছি, তাই বিদায় নিতে হবে। আল্লাহ হাফেজ।